নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব গাজরের হালুয়া। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে গাজরের হালুয়া কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে।
গাজরের হালুয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে গাজর। গাজরের গাগুলোকে হালকা চেঁচে নেব। গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আদা চাঁচা হয় যেটা দিয়ে, সেটার দিয়ে গাজরগুলোকে চেঁচে নেব। গাজরগুলোকে এইভাবে চেঁচে নিয়েছি।
গাজরের হালুয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন দিয়ে দেবো ছোট এলাচ ফোড়নে। ছোট এলাচটার গন্ধ ছাড়তে এখন দিয়ে দেব গাজর। গ্যাসটাকে এখন লো ফ্লেমেই রেখে গাজরটাকে নাড়াচাড়া করতে থাকবো।
গাজরের হালুয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ।
গাজরটাকে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দশ থেকে পনেরো মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে রেখে গাজরটাকে নাড়াচাড়া করতে করতে এখন গাজরটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কাজু বাদাম দিয়ে দেব। কাজু বাদামটা দিয়ে আবার হালকা নাড়াচাড়া করব। আর এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। দিয়ে দিয়েছি চিনি। এখন চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেব দুধ। দিয়ে দিয়েছি দুধ। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন দুধটা মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করব যাতে তলায় লেগে না যায়। দুধটা ফুটতে ফুটতে অনেকটাই কমে এসেছে। আরো মাখা মাখা করে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। আর আমি এই গাজরের হালুয়াতে কোনো রকম ঘিয়ের ব্যবহার করব না। গাজরের হালুয়া প্রায় রেডি হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিশমিশ।
হ্যাঁ, গ্যাসটাকে এখন হাই ফ্লেমেই করে দিয়েছি। এই রকম গাজরের হালুয়া এমনি খেতেও ভালো লাগবে বা রুটি দিয়েও খাওয়া যেতে পারে, রুটি বা পরোটার সাথে। আর এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি। গাজরের হালুয়া সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।